কাজী নজরুল লেখলেন, রসুলের অপমানে কাঁদে না তোর মন, মুসলিম নয় তুই মুনাফিক রসুলের দুশ্মন। ঠিক কিনা? রসুলের অপমানে কাঁদে না তোর মন, মুসলিম নয় তুই মুনাফিক রসুলের দুশ্মন। কাজী নজরুল ইসলাম তিনি লিখে লেখ ফেললেন। ভারতের একজন লেখক তিনি বই লেখলেন রঙ্গিলা রসুল। এই বইটা লেখার পরে সারা ভারতের মধ্যে তোলপাড় চল পড়ে গেল। অবিভক্ত ভারত, পাকিস্তান ভারত, বাংলাদেশ তখন অবিভক্ত ভারতবর্ষ। ব্রিটিশ আমলে এই বইয়ের বিরুদ্ধে, লেখকের বিরুদ্ধে মুসলিম আইনজীবী যারা ছিলেন তারা মামলা করলেন। দিল্লির আদালতে মামলা চলমান। ঘটনা জানতে জানতে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ল। পাকিস্তানের একজন ছোট্ট কাঠ মিস্ত্রি যুবক ইলমুদ্দিন কোন রকম সে মক্তবে লেখাপড়া করেছে, এত তেমন কোনো লেখাপড়া তার নাই, তামাম এমন কোন ডিগ্রি সার্টিফিকেট তার নাই। কাঠ মিস্ত্রির হেল্পার ছিল ইলমুদ্দিন। মাতার বাড়িবাসী ভালো করে শুনে যাবেন, হযরত ইলমুদ্দিন আহা কোন রকম কাঠ মিস্ত্রির জুগাল্লা ছিল, আমাদের ফরিদপুরের ভাষায় বলে জুগাল্লা, ইংরেজিতে বলে হেল্পার, সহযোগী। এই কাঠ মিস্ত্রির সহযোগী ইলমুদ্দিন সারাদিন পরিশ্রম করে যাহা পাইতো তাহা দিয়ে কোন রকম তার সংসার চলতো। কোনদিন খাইতো, কোনদিন না খেয়ে থাকতো ইলমুদ্দিন। ইলমুদ্দিনের কানে গেল আল্লাহর নবী রসুল করিমের শানে রঙ্গিলা রসুল বই লেখে একজন জাহান্নামের কুকুর আমার নবীর মহান চরিত্র নিয়ে বাজে বাজে কথা বলেছে। ইলমুদ্দিন কলিজার ভিতরে এশকে রসুল দাউ দাউ করে ইলমুদ্দিনের জ্বলে উঠল। হযরত ইলমুদ্দিন আর সহ্য করতে পারেন নাই। ওইখানে বসে চিন্তা করলেন, হয় আমি মারবো না হয় ও মারা যাবে, হয় আমি মারবো না হয় ও মারা যাবে। আমার রসুলের শানে এত বড় গুস্তাখি, আমি ইলমুদ্দিন বেঁচে থাকতে এটা হতে পারে না। এশকে রসুলে কলিজা তার জিন্দা হয়ে গেল ইলমুদ্দিনের। হযরত ইলমুদ্দিন ওই সময় তার যোগানো সামান্য অর্থ দিয়ে একটা ছোট্ট ছুরি কিনল, দু ধারালো বিশিষ্ট একটা ছোট্ট ছুরি। এই ছুরিখানা নিয়ে ইলমুদ্দিন সুদূর পাকিস্তানের লাহোর থেকে দিল্লি আসছে। আদালত প্রাঙ্গণে আদালত চলতেছে। সেই দিন এই বই এবং বইয়ের লেখকের বিরুদ্ধে রায় হবে। মুসলিম আইনজীবীরা উপস্থিত, আর সেই দিন হিন্দু আইনজীবীরা উপস্থিত।
দুই পক্ষের আইনজীবী, আদালত চত্বর ভরে গেছে, হাজার হাজার লক্ষাধিক মানুষ আদালতের বাইরে। আজকে লেখকের বিরুদ্ধে রায় হবে, ব্রিটিশ আদালত কি রায় দেয় দেখবে, এই বইয়ের বিরুদ্ধে রায় হবে। মুসলমান তারা শত চেষ্টা করতেছে এই লেখককে যে কোনো মূল্যে জেলখানায় ঢুকাইতে হবে। কাজী নজরুল লেখলেন, রসুলের অপমানে কাঁদে না তোর মন, মুসলিম নয় তুই মুনাফিক রসুলের দুশ্মন। ঠিক কিনা? রসুলের অপমানে কাঁদে না তোর মন, মুসলিম নয় তুই মুনাফিক রসুলের দুশ্মন। কাজী নজরুল ইসলাম তিনি লিখে লেখ ফেললেন। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আদালতের বাহিরে আজ কি রায় হয় দেখার জন্য হিন্দু মুসলমান একসাথে। ইলমুদ্দিন সুদূর পাকিস্তান লাহোর থেকে এসে আজ হয় ও বাঁচবে না হয় আমি বাঁচবো, দুনিয়ার কোন আদালতের রায় লাগবে না, আমি ইলমুদ্দিন আজকে তার জীবনের রায় নিজে দিয়ে দিব। আমার রসুলের সামনে এত বড় অপমান সইবে না রে মুসলমান, কথা বলেন ঠিক কিনা? হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান ভারতে সেই দিন অনেক বড় বড় জ্ঞানী গুণী শিক্ষা দীক্ষায় পারদর্শী তেজস্বী মুসলমান, কিন্তু ইলমুদ্দিন এক কাঠ মিস্ত্রি, মস দাড়ি কিচ্ছু নেই, সাধারণ একটা যুবক মাত্র, কাঠ মিস্ত্রির হেল্পার, এসকের শুনে কলিজা তার জিন্দা করে সুদূর লাহোর থেকে দিল্লি এসছে আদালত চত্বরে। এসে জিজ্ঞেস করলো, তোমরা কি ওই লেখককে চিনো? তো লোকেরা বললো হ্যাঁ, আদালতের ভিতরে আছে। ভিতরে যা জিজ্ঞেস করলো লেখকটা কে, আমি একটু তাকে দেখতে চাই। তো ইলমুদ্দিনকে একজন দেখিয়ে বললো, ওই যে ফর্সা করে লোকটা ভিতরে দেখো, পাশে বসে আছে। ইলমুদ্দিন ধীরে ধীরে তার পাশে যে আদালত চত্বরে বেশি দেরি করে নেই, যে আজকের সুযোগ নেই, রায় হয়ে যাবে একটু পরে, রায় পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। ব্রিটিশ আদালত তারা তাদের নিজস্ব আইনের গতিতে তারা রায় দিবে। তো ইলমুদ্দিন ছুরিখানা বের করে আর দেরি করেন নাই, জাহান্নামের কুকুরের পেটের মধ্যে বাঁধাইয়া এক টান দিয়ে নারী ভুড়ি সব বের করে ছেড়ে দিয়েছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। না হয় না, আরো জোরে। কি আপনারা ভয় পান নাকি? তো ইলমুদ্দিন ছুরি চালাইতে পারে আর আপনি জবান চালাইতে পারবেন না, কি আশ্চর্য মুসলমান। হ্যাঁ, তো জেহাদের ময়দানে গেলে তো আপনারা পালাবেন, পালাবেন তো ডরে পালাবেন যে বাচ্চা থাকবো বহুদিন। ইলমুদ্দিন ছুরি চালিয়ে দিল আর আপনি জবান চালাইতে পারবেন না। একসাথে বলেন আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, ইলমুদ্দিন ছুরি চালাইলো কার জন্য?
জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, জোরে। আজকে মাহফিল কার জন্য? দুরুদ কার জন্য? আমার এই পাগড়ি কার জন্য? তারি কার জন্য? জুব্বা কার জন্য? আল্লাহ বলেন, রসুল আপনি উম্মতকে বলুন, কেউ আপনার হয়ে গেলে আমি তার হয়ে যাব, কেউ আপনার গোলাম হলে কুল কায়নাত তার গোলাম বানিয়ে দেব, কেউ আপনাকে খুশি করলে আমি আল্লাহ খুশি হবে, আর কেউ আপনার দল করলে আমি আল্লাহর দল হবে, আপনার মত হলে আমি আল্লাহর মত হবে, আপনার পথ হলে আমি আল্লাহর পথ হবে, আপনি রাজি হলে আমি আল্লাহ রাজি হব, আপনাকে গালি দিলে আমাকে গালি দেওয়া হবে, আপনাকে কষ্ট দিলে আমাকে কষ্ট দেওয়া হবে, আপনার শান ছোট করলে আমাকে ছোট করা হবে, আপনাকে মন্দ বললে আমাকে মন্দ বলা হবে, আপনার ইজ্জতে হাত দিলে আমার ইজ্জতে হাত দেওয়া হবে, আপনার গোলামি করলে আমি আল্লাহর গোলামি হবে, আপনার জন্য জীবন দিলে আমি আল্লাহর জন্য জীবন দেওয়া হবে। প্রিয় উপস্থিতি, হযরত ইলমুদ্দিন ছুরি টেনে দিলেন, পেটের ভিতরে নারী বুড়ি সহ বের হয়ে গেল আদালত চত্বরে। ছটফট করে রঙ্গিলা রসুলের লেখক জাহান্নামের কুকুর সেই দিন আদালত প্রাঙ্গণে জাহান্নামে চলে গেল। এখন আদালত ছিল একরকম, এটা খুন হওয়ার পরে আদালত হয়ে গেল ভিন্ন রকম। সারা ভারতবর্ষে হইচই পড়ে গেল। এতদিন আদালতের বিচার প্রক্রিয়া ছিল একরকম, এখন চলে গেল অন্যরকম। এতদিন মুসলিম আইনজীবীরা তাকে জেলখানায় ঢুকানোর জন্য আপ্রাণ চেষ্টা করতেছিল, এখন মুসলিম আইনজীবীরা ইলমুদ্দিনকে বাঁচানোর জন্য চেষ্টা শুরু করলো। কি করে ইলমুদ্দিনকে বাঁচানো যায়? সমস্ত হিন্দু আইনজীবী যারা ছিল তারা চিন্তা করলো ইলমুদ্দিনকে ফাঁসি দেওয়াইতেই হবে যে কোনো মূল্যে। আর মুসলিম আইনজীবী যারা ছিলেন তারা সব আইনজীবীরা বিভিন্ন অঞ্চল থেকে সবাই দিল্লি উপস্থিত হলো আদালতে। তারা হযরত ইলমুদ্দিনকে বাঁচানোর চেষ্টা করতেছিল। আদালত চলতেছে, শেষ আদালত যেই দিন হবে ইলমুদ্দিনের জন্য রায় হবে যেই দিন, তার আগের দিন আইনজীবীরা ইলমুদ্দিনের কাছে যায় বলল, ইলমুদ্দিন তোমাকে আমরা ফাঁসি থেকে বাঁচাইতে পারবো, কিন্তু কালকে আদালতে দুইটা কথা বলতে হবে। তোমাকে বিচারক যদি জিজ্ঞাসা করে তুমি হত্যা করেছ, ইলমুদ্দিন তুমি শুধু বলবা হত্যা করার সময় আমার মাথা ঠিক ছিল না।
শুধু একটা শব্দ বলো, বেশি কিছু বলতে হবে যে তোমার এই সময় সেন্সলেস ছিল, আমি এই সময় মাথায় ঠিক কাজ করে দেই, এটা ভুলে হয়ে গেছে, বাস এতটুকুনি শেষ। তারপরে আমরা তোমাকে আইনের সব ফাঁক ফক্কর দিয়ে যেভাবেই হোক তোমাকে ফাঁসির কাষ্ঠ থেকে বাঁচাবো। দেখেন আইন, কোরআনের আইন হচ্ছে হত্যার বদলে হত্যা। মার্ডার করছো তুমি মার্ডার হবে, এটা হচ্ছে আল্লাহর আইন। আর আমাদের দেশের এই ঘন ঘটা আজের এবজের আইন, এটা হচ্ছে এই ফাঁক ফক্কর দিয়ে আওলা জাওলা পাওলা পোলা দিয়ে কয়েকদিন পর, এই জন্য কয়েকদিন পর পর ডাকাতি হয়, চুরি হয়, খুন খারাপি হয়। কি কথা কন না কেন? সিস্টেম তো মাল ছাড়লে তো বের হয়ে চলে আসা যায়, তো অসুবিধা কি? পয়সা ছেড়ে দিলে চলে আসা যায়। কবে আমরা ভালো হবো জানি না, তকদির আমাদের কবে চেঞ্জ হবে আমরা তাও জানি না। প্রিয় উপস্থিতি মনোযোগ দিবেন। হযরত ইলমুদ্দিন শুধু মুচকি হাসি দিলেন। পরের দিন আদালত বসেছে, জজ ইলমুদ্দিনকে জিজ্ঞেস করেন, ইলমুদ্দিন বলো, মুসলিম আইনজীবীরা তারা তাদের সমস্ত যুক্তি তর্ক শেষ করলেন। সব আইনজীবীরা নিজস্ব পক্ষের যুক্তি তর্ক উপস্থাপন করলেন। এবার বিচারক জিজ্ঞেস করলেন, ইলমুদ্দিন তুমি বলো তুমি হত্যা করেছ? ইলমুদ্দিন বলে, হ্যাঁ আমি হত্যা করেছি। কেন হত্যা করেছ? ইলমুদ্দিন জবাব দিল, সে আমার রসুলের নামে মিথ্যা কুৎসা রটনা করে, আমার রসুলের মহান চরিত্র নিয়ে বাজে বাজে বক্তব্য দেওয়ার কারণে আমি স্বেচ্ছায় প্রণোদিত হয়ে আমি ইচ্ছা করে জাহান্নামের কুকুরটাকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছি। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? সমস্ত আদালত স্টাফ হয়ে গেল। মুসলিম আইনজীবী তারা তারা হাত ছেড়ে দিলেন, হাই হাই ইলমুদ্দিন রে বললাম কি, ইলমুদ্দিন বলে ফেললোটা কি? কিন্তু ইলমুদ্দিন আসছে তো আমার রসুলের জন্যে। কথা ঠিক কিনা? ইলমুদ্দিন আদালতে দাঁড়িয়েছে রসুলের জন্যে, ছুরি চালিয়েছে নবীর জন্যে। ইলমুদ্দিন ছুরি চালিয়েছে নবীর জন্যে, জাহান্নামের কুকুরকে জাহান্নামে পাঠাইল রসুলের জন্যে। হযরত ইলমুদ্দিন এই জবাব দেওয়ার পরে মুসলিম আইনজীবীরা হাত ছেড়ে দিলেন, হাজ ইলমুদ্দিনকে বাঁচানো গেল না। বিচারক রায় দিয়ে দিলেন ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে মৃত্যু পর্যন্ত ঝুলিয়ে রেখে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হোক।
হিন্দু আইনজীবীরা খুশি হয়ে গেল। সারা ভারতবর্ষের হিন্দুরা আনন্দ মিছিল করলো, মুসলমানরা প্রতিবাদ মিছিল শুরু করলো। বিচারক এসে জিজ্ঞেস করলো, ইলমুদ্দিন, আইনজীবীরা এসে জিজ্ঞেস করলো, ইলমুদ্দিন তোমাকে কালকে বললাম কি, আর তুমি আজকে আদালতে বললা কি? ইলমুদ্দিন জবাব দিল, আইনজীবীরা, আমি কি করে মিথ্যা বলবো? আমি যার জন্য এসেছিলাম, যার জন্য হত্যা করেছি, গত রাত্রে সে রসুল, সে আল্লাহর পেয়ারা মেহবুব আমাকে স্বপ্নে এসে আমাকে জান্নাতের সুসংবাদ দিয়ে গেছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। হাত উঁচা করে বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন আমাদের নবী আসে না নাই? উম্মতের কঠিন সময় নবী আসে কি আসে না? এ সবজ গম্বদ ওয়ালে মঞ্জুর দোয়া করনা, জব ওয়াক্ত নজর আয়ে আকা दीदार अता करो, आ दीदार अता कर। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुर्बत को लिल्लाह जरा करना, जब वक्त न जा आए आका दीदार अता करना, दीदार आता करना। अल्लाहुम्मा सल्ली अला
ولا يلي
আমি তো একজন আশিকের জীবনী বলেছি, হাজার হাজার আশিকের জীবনী কিতাবের পৃষ্ঠার মধ্যে লেখা রয়ে গেছে।
এ যুবক, আল্লামা ইকবাল তখনও জিন্দা। ইলমুদ্দিন ফাঁসির কাস্টে নিয়ে যাওয়া হলো ইলমুদ্দিনকে। ইলমুদ্দিন মুস্কি মুস্কি আসে, চেহারার মধ্যে কোনো ডর ছিল না, কোনো ভয় ছিল না। আল্লাহ কোরআনে বলে দিলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পেয়ারা যারা, তাদের কোনো ভয় নাই, চিন্তার কোনো কারণ নাই। ইলমুদ্দিনের চেহারা ফ্যাকাশে হলো না, চিন্তিত হলো না। রায়টা দেওয়ার পরে ইলমুদ্দিন মুসকে মুসকে আসে, কারণ আমার রসুল তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে গেছে, বলে গেছে ইলমুদ্দিন চলে আসো, তোমার সঙ্গে জান্নাতে আমরা দুইজন একসঙ্গে খাবার খাবো।